এখন থেকেই নামাজের অভ্যাস গড়ে তুলতে হবে। বাচ্চারা যদি এখন থেকে আমরা যদি নামাজের অভ্যাস না করি, তাহলে দেখা যাইব বড় হইলে নামাজ পড়তে মন চাইব না। বুঝতে পারছো? ওই অনেক মানুষ আছে নামে মুসলমান, কামে মুসলমান না, নামে মুসলমান কামে কি না মুসলমান না, নাম ওই যে বংশসূত্রে পাইছি মুসলমান, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না, অনেকে আছে। বুঝতে পারছো? তাহলে তো নামাজ না, নামাজ হলো ইসলামের মুসলমানদের, মুসলমান ও কাফেরের মধ্যে একটা পার্থক্যকারী হলো নামাজ। কাফেররা কি করে না? নামাজ পড়ে না। ওই মানুষ দেখলে কি, এই দাঁড়াও, চেহারা দেখলে বোঝা যায় হে হলো আল্লাহর অস্বীকারী, নবীরে মানে না, আল্লাহরে মানে না। বোঝা যায় চেহারা দেখলে? চেহারা দেখলে কিন্তু বোঝা যায় না। চেহারা হলো মানুষ, চেহারার মধ্যে তো লেখা নাই কাফের, চেহারার মধ্যে লেখা আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, লেখা আছে? লেখা নাই। এই আজিম খেয়াল করো, অমনোযোগ থাকলে পড়া পারো না। সো চেহারার মধ্যে হিন্দু খ্রিস্টান লেখা নাই, সবার চেহারাই মানুষ দেখা যাইতেছে। কিন্তু মুসলমান ও বিধর্মীদের মাঝে পার্থক্য কি? মুসলমানরা নামাজ পড়ে, মুসলমানরা কি করে? আল্লাহ তাআলার হুকুম পালন করে, আর বিধর্মীরা ওরা আল্লাহর হুকুম পালন করে না। এ কারণে ঈমান আনার পর সর্বপ্রথম যে দায়িত্ব সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এবং কাল কিয়ামতের দিন হাদিসের মধ্যে আছে যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবটা যদি ঠিকঠাক মতো দিতে পারে, অন্যান্য হিসাবগুলো সহজ হবে। বুঝতে পেরেছো? নামাজের হিসাব যদি ঠিক হয়। এ কারণে এখন থেকে তোমাদের কালকে থেকে একটা রিপোর্ট দেওয়া হবে, মাসিক রিপোর্ট। এটা কি? মাসিক রিপোর্ট। এটার মধ্যে দেখা হয় যে ছাত্রছাত্রীদের মাসিক রিপোর্ট ফর্ম, এটা প্রত্যেকের একটা করে দিয়ে দেওয়া হবে। এবং এই যে 4 তারিখ দেখছো, 4 4 আছে না, 4-এর ঘর থেকে লিখতে হইব। ফজর বসো, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজেরই দেওয়া আছে। তোমাদের তো কোনো কি নাই, গুনাহ নাই, জানো? তোমাদের কোনো কি নাই? গুনাহ নাই। গুনাহ হওয়া শুরু হইব হলো তোমরা যখন প্রাপ্তবয়স্ক হইবা, তখন থেকে ফেরেশতারা কি লাগবো, তোমাদের গুনাহ লেখা শুরু করব। এক কাঁধে আছে ই ফেরেশতা, এক কাঁধে আছে যে সব সময় ভালো কাজগুলা লেখে। মুর্তাজা যদি কারো উপকার করে, মুর্তাজা যদি কারো কাউকে দান করে, অন্যের উপকার করে, তাহলে এই ফেরেশতা কি করে? ভালো কাজটা লিখে রাখে। তারা একটু আরেক কাজে থাকে ফেরেশতা, মানুষ যত খারাপ কাজ করে ওইগুলা লিখে ফেলায়। বুঝতে পারছো? এই দুই ফেরেশতাকে বলা হয় কিরামান কাতিবিন, ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন এই দুই ফেরেশতা জানে মানুষ কি করে। বুঝতে পারছো? এই দুই ফেরেশতা সাক্ষী আছে, মানুষের কর্মগুলা লিখে রাখে। ভালো করলে ভালো লিখে রাখে, খারাপ কাজ করলে ওটা লিখে রাখে। বুঝতে পারছো? তোমাদের তো কোনো কি নাই, গুনাহ নাই। বুঝতে পারছো? তোমরা যখন নেক কাজ করবা, ভালো কাজ করবা, মানুষকে সালাম দিবা, তোমরা যখন নামাজ পড়বা, বুঝতে পারছো? তোমাদের এই সওয়াবগুলা কোথায় যাবো জানো? তোমাদের মা বাবার আমল নামায় এই সওয়াবগুলা যাইবো। তোমরা কি চাও না মা বাবার আমল নামায় নামাজের সওয়াব যাক? তোমরা কি চাওনি? হ্যাঁ, সবাই বলো জি।
তাহলে মা বাবার, তোমাদের তো এখন গুনাহ নাই, তোমাদের মা বাবার আমল নামায় এই সওয়াবগুলো যাবে। তোমরা যদি বাড়িতে নামাজ পড়ো তাহলে কি হবে ফায়দাটা? তোমাদের মা বাবার আমল নামায় এই নেকিগুলা লিখে দেওয়া হবে, বুঝতে পারছো? কারণ তোমাদের তো কোনো গুনাহ নাই, তোমরা নিষ্পাপ। পরে কথা বলে বলো, এখন কথা বলতেছি না, পরে। তারপরে এখন থেকে নামাজের অভ্যাস যদি না করা হয়, বড় হইলে নামাজ পড়তে চাইবে না। নবী বলছেন এই কারণে 7 বছর থেকে নামাজের আদেশ করো, ঠিক আছে? তারপরে 10 বছর যখন হবে, নামাজ যখন পড়তে না চাবে, প্রয়োজনে একটু হালকা একটু মাইর দাও। নবীজি কি আদেশ দিছেন? প্রয়োজনে হালকা একটু মাইর দাও, একবারে জোরে না, মাথা ফাটায় না, হালকা, বুঝতে পারছো? মানে এরকম হইতে পারে যে ধরো বললো, মা বাবা বললো আজকে নামাজ পড়তে যাও তোমাকে চকলেট দেওয়া হবে, আজকে নামাজ পড়তে যাও তোমাকে অমুক জিনিসটা দেওয়া হবে, এতেও কি হয়, বাচ্চারা উৎসাহিত হয়। তাহলে নামাজ যদি এখন পড়ো তোমাদের কি হবে? আল্লাহ তাআলার সাথে বন্ধুত্ব পয়দা হবে। এই সবগুলা তোমাদের মা বাবার আমল নামায় যাবে এবং তোমাদের চরিত্র আমল আখলাক আস্তে আস্তে কি হবে? উন্নত হবে, ভালো হবে। এখন থেকে যদি নামাজের অভ্যাস করো, সালাম দেওয়ার অভ্যাস করো, সামনে তোমাদের আমল চরিত্র কি হবে? আরো ভালো হবে। আর প্রকৃত ছাত্র, আদর্শবান ছাত্র ছাত্রী তো তাকেই বলা হয় যে পড়ালেখাও করে পারে, পড়ালেখাও ঠিক মতো করে, আবার কি করে, যার চরিত্রটাও ভালো, অন্যান্য সাইডে সব সাইডে ভালো। তুমি তো দর্শক ভাই বলছি না এই করতে, একসাথে বসা যাবে না, একটু দূরে দূরে বসো, তাকাও, হ্যাঁ বুঝতে পারছো? এবং অন্য মানুষকে কষ্ট দেওয়া যাবে না, বুঝতে পারছো? কাউকে গালি দেওয়া যাবে না, বুঝতে পারছো? বাড়িতে যাওয়ার পর কারোর সাথে মারামারি ঝগড়াঝাটি করবে না এবং গালিগালাজ করবে না, ঠিক আছে? কাউকে গালি দিবে না। এবং মা বাবাকে, বড় ভাইদেরকে, হ্যাঁ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কি করতে হবে? এই এদিকে সালাম দিতে হবে, সালাম। এত এটার মধ্যে আছে 5 ওয়াক্ত নামাজেরই দেওয়া আছে না, যেমন ফজরের নামাজ পড়লে হ্যাঁ লিখবা, হ্যাঁ, আর না পড়লে না, ঠিক আছে? ঘরের মধ্যে কি লিখতে হবে? না লিখতে হবে। এই 4 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তারপরে আছে হলো কোরআন তেলাওয়াত। তোমরা ধরো আরবি যে বইয়ে আছে ওটা পড়লা, ঠিক আছে? এটা পড়লে তোমরা হ্যাঁ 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 লিখবা, টিক দিবা। যেদিনকে পড়ো না ওদিনকে কি করবা? না করস না, না লিখবা, না নার মধ্যে টিক দিবা। যেদিনকে ধরো আজকে মা বাবা ও বড়দেরকে যেদিন সালাম দিছো, ধরো কালকে 4 তারিখ মা বাবাকে সালাম দিছো, তাহলে ওই 4 তারিখ বরাবর এ জায়গায় কি করতে হবে জানো? এই জায়গায় যে হ্যাঁ জায়গায় টিক দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, টিক দিতে হবে, টিক চিহ্ন, ঠিক আছে? আর যদি মা বাবাকে বড়দেরকে সালাম না দাও তাহলে ওই জায়গায় কি লাগবা? নার জায়গায় খরচ দিবা না, এই না আছে না, এই তারিখ বরাবর নার ওই জায়গায় টিক দিবে। মানে তুমি 4 তারিখে সালাম যে দেয় নাই হে নার জায়গায় টিক দিব, আর যে সালাম দিছে সে কি করবো?
হ্যাঁ, সালাম দিছে তাহলে কি হ্যাঁ দিছে, হ্যাঁ না তাহলে হ্যাঁর জায়গায় টিক দিবে, ঠিক আছে? তারপরে দৈনিক পড়ালেখা করলে হ্যাঁর জায়গায় টিক দিতে হবে, পড়ালেখা না করলে নার জায়গায় টিক দিতে হবে। মোবাইল ব্যবহার, বুঝছো? এই 4 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এটা পূরণ করতে হবে ফরম। 4 তারিখ থেকে কত তারিখ? 15 তারিখ, বুঝতে পারছো? মোবাইল ব্যবহার, যেদিনকে মোবাইল ব্যবহার করছে ওই জায়গায় কি লিখতে হবে? হ্যাঁর ঘরে টিক দিতে হবে। আর মোবাইল ব্যবহার না করলে, মোবাইল না চালাইলে কি লিখতে হবে? নার জায়গায় নার ঘরে টিক দিতে হবে। হ্যাঁ, তারিখ বরাবর নার ঘরে টিক চিহ্ন দিতে হবে। হ্যাঁ, তারপর আছে ড্রেস ও আইডি কার্ড। ড্রেস ও আইডি কার্ড এগুলো পরে মাদ্রাসায় আসা, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, ঠিক আছে? এটা একটা মাদ্রাসার কানুন, নিয়ম কানুন। মাদ্রাসার নিয়ম কানুন অনুযায়ী চলে, যারা চলে তারাই তো প্রকৃত ছাত্র। নিয়ম কানুন অনুযায়ী যদি না চলতে পারে তাহলে তো প্রকৃত ছাত্র না, ঠিক আছে? আদর্শবান ছাত্র হইতে হইলে মাদ্রাসার প্রত্যেকটা কানুন নিয়ম মানতে হবে। মাদ্রাসা যদি কানুন নিয়ম কানুন না মানে তাহলে মন চায় জিন্দিগি, তাহলে তো পড়ালেখা হইব না, ঠিক আছে? পড়ালেখার মান ভালো করতে হইলে মাদ্রাসার কানুন অনুযায়ী চলতে হবে, ঠিক আছে? তাহলে এটা প্রত্যেককে দেওয়া হবে, বাসায় নিয়ে তোমাদের মা বাবার কাছে দিবা, হ্যাঁ? দেওয়ার পরে 4 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কী করতে হবে? এটা পূরণ করতে হবে ফর্মটা, হ্যাঁ? সামনে থেকে পুরো মাসেরই এটা দিয়ে দেওয়া হবে, এক মাস পর পর ফর্ম পূরণ করে পরে জমা দিতে হবে। আপাতত এই বন্ধে এটা ফর্মটা পূরণ করো, ঠিক আছে?